আজ আপনাদের সামনে এমন একটা সংখ্যা, ইংরেজি সংখ্যা তুলে ধরব যা ভীষণভাবে পাওয়ারফুল এবং অনেকেই মন্ত্র জপ করতে অনীহা প্রকাশ করেন। সেই ক্ষেত্রে এই সংখ্যাটা তুলে ধরব, কারণ যে কোনো অ্যাচিভমেন্ট, যেমন অর্থ কার না প্রয়োজন, অর্থের প্রয়োজন সকল মানুষেরই আছে এবং অর্থ এমন একটা জায়গা তৈরি করেছে যেখানে যে কোনো রিকোয়ারমেন্ট, যে কোনো চাহিদা পূর্ণ হবে, যা কিছু আপনার ইচ্ছা সেটা পূর্ণ হবে এবং আপনি সমাজে বেঁচে থাকতে পারবেন এবং অনেক অনেক আনন্দে জীবন অতিবাহিত করতে পারবেন। এই জন্যে অর্থের প্রয়োজন সকলের। সেই ক্ষেত্রে এই সংখ্যাটা বিশেষভাবে কার্যকরী। সংখ্যাটা কি নিশ্চয়ই জানাবো, কিন্তু তার আগে বলে দিই, এই সংখ্যাটা আমরা যে এক সপ্তাহ গুনি 7 দিন, 7 সমুদ্র 13 নদীর পার, সেখানে 7 সমুদ্রের কথা উল্লেখ করা হয়, 7 দিন এই সংখ্যাটা। সিদ্ধ মন্ত্র যে কোনো তন্ত্রের উপাসক যারা, তারা বলে থাকেন সিদ্ধ মন্ত্র 7বার জপ করে ফু দেবেন, এই জাতীয় করা মানে সিদ্ধ মন্ত্রকে 7বার বলা। তাহলে এই 7 সংখ্যার ভ্যালু নিশ্চয়ই আছে, যেমন 9 সংখ্যার ভ্যালু আছে, কিন্তু 7 সংখ্যার ভ্যালুটা আপনি যদি রেগুলার 777 দেখিয়ে দেবো কি করে করতে হয়, এই কথাটা উচ্চারণ করেন অন্য মন্ত্র না বলে, গ্যালাক্সি থেকে অ্যাঞ্জেলকে ডেকে যে যে পথেতেই হাঁটুন না কেন, আমরা এই 7 সংখ্যা দিয়েই মিরাকল ঘটাতে পারবো, ডিভাইনের কাছে অ্যাপিল করতে পারবো, ডিভাইনকে কল্পনা করতে পারবো খুব সহজেই। সেই জন্যে এই 7 সংখ্যার গুরুত্ব অপরিসীম। এই 7 সংখ্যাকে মাস্টার অফ কিওয়ার্ড বলা হয়। মাইন্ডকে সেট করতে হবে 7 সংখ্যার মধ্যে দিয়ে, তাতে আপনি ওয়েলথ যেমন পাবেন, ইনকাম যেমন বাড়তে পারে, চাকরি বাকরি মানে জায়গাটায় পৌঁছবে, নেগেটিভ এনার্জিকে কমিয়ে পজিটিভিটিটাকে বাড়িয়ে তুলতে পারবেন অনলি 7 সংখ্যা বলে। বোঝাতে পারলাম? সুতরাং এই নেগেটিভসগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। সারাদিনে কি করতে হবে? সারাদিনে যা কিছুই করুন, আপনাকে কিছুই পালন করতে হবে না। এটা খাবেন না, ওটা খাবেন না, সেটা করবেন না, ধূপধুনো জ্বলিয়ে বসুন, অমুক করুন তমুক করুন, যেমন চ্যান্টিংয়ে করা হয়ে থাকে তেমন কিছুই করতে হবে না। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর শুতে যাওয়ার 10 মিনিট আগে রেগুলার আপনার বেডেতে মানে বিছানায় বসে করতে পারেন, চেয়ারে বসে, সোফায় বসে করতে পারেন, যে কোনো দিকে মুখ করে বসে করতে পারেন, তার জন্য কোনো অসুবিধে নেই, অসুবিধে হওয়ার কথা নয়।
7 সংখ্যাকে বলা হয় ম্যাজিক্যাল ওয়ার্ড এবং মাস্টার, এই যে কি ওয়ার্ডটা, মাস্টার কি ওয়ার্ড ডিভাইনকে মানে আকর্ষণ ঘটায়, তাই জন্যেই কিন্তু এতগুলো কথা আমি তুলে ধরছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেটা বিনা পয়সায় আমি এগুলো করতে চাই। মানুষ যাতে সুস্থ স্বাভাবিক জীবনে সুন্দরভাবে তাদের সমস্ত ডিগনিটি দিয়ে সেই জায়গায় পৌঁছতে পারে, এটাই আমার লক্ষ্য। ফিনান্সিয়ালি সে যেন স্ট্রং হয়। এই সুইচ্ ওয়ার্ড নিয়ে সারা পৃথিবীতে তোলপাড়, মানি ম্যানিফেস্টেশন এবং সুইচ্ ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ডটাই হচ্ছে ডিভাইনের ক্ষেত্রে 7 সংখ্যা, 7, এই 7 সংখ্যাটাকে কি করে বলতে হয় তা নিশ্চয়ই আমি দেখিয়ে দেব। ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স এবং এই ফিনান্সিয়াল কন্ডিশনকে সেই জায়গায় সেই মাত্রা দিতে সেখানে পৌঁছে যাব, এই কথাটা বারবার আমি বোঝাচ্ছি। চ্যান্টিং করার অর্থটাও জানতে হবে আমাদের। চ্যান্ট যে করব, কেন করব, এই প্রশ্নটা সকলের মনে থাকে। কেন এই ওয়ার্ডটা বললে কি এমন ঘটে যাবে? আসলে তা নয়। কেন সাধন জগতে আসার পর থেকে আমি বুঝতে পেরেছি যে যখনই আপনি এই যে দিনের বেলা জেগে থাকেন এবং রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর বিছানায় যান, এই যে সময়টা, এই সময় আমরা যা ভাবনা চিন্তা করি, অর্থ নেই, আমার অর্থ কবে আসবে, আমার শরীর খারাপ, আমার মন খারাপ, কোথা থেকে অর্থ পাবো, এই এত সব কথা ভাবেন। মিরাকেল ঘটে না, মিরাকেল হয় না, কারণ এত সব কথা ভেবে ফেলেছেন যেটা রাত্রিরে শোয়ার পর সাবকনসিয়াসনেস মাইন্ড, এই যে অবস্থা, মানে আমার অবচেতন মনে আমি ওই সারাদিনের ভাবা কথাগুলো, ভালো করে মন দিয়ে কথাগুলো শুনুন, অবচেতন মনে সারাদিনের ভাবা কথাগুলো ভেবেই চলেছি নিরন্তর। কোনোদিন প্রসপারিটি আসবে না, মানে প্রসপারাস লাইফ লিড করা সেটা এই ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে। এই আমাদের দেহের মধ্যেই আমাদের নেগেটিভস আছে এবং পজিটিভস আছে। আমরা নেগেটিভসকে অহরহ জাগিয়ে তুলি, আমার এই হচ্ছে না, কাউকে ক্যারিকেচার করছি না, আমার ওই হচ্ছে না, আমি এটা পারি না, আমি এটা পারবো না, এই না শব্দগুলো আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যেখান থেকে আপনার পজিটিভ দিক নষ্ট হয়ে যাচ্ছে।
This is called switch of miracle. This is called switch of miracle. এই যে মিরাকল কথাটা বলছি, এই ক্ষেত্রে আপনার মনের মধ্যে যত নেগেটিভসগুলো আছে তার মধ্যে এটাকে ওপরে ঢাকনার মতন দিয়ে 777 এই যে জায়গাটা, তার মানে এই অ্যাচিভমেন্টটা, মানে অ্যাচিভ করতে আপনি চাইছেন, আপনার অ্যাচিভমেন্টটার প্রয়োজন। অর্থ দিয়ে মানুষ কি কি ভালোবাসে, অর্থ দিয়ে কি কি করে, খেতে পারে, সুখ পেতে পারে, বিভিন্ন তার রোগের চিকিৎসা করাতে পারে, বিদেশে ভ্রমণ করতে পারে, দেশেও ভ্রমণ করতে পারে, যে কোনো কাজ অর্থ দিয়েই হয় এই জাগতিক কেন্দ্রে। অবশ্যই বাড়িতে যখন করবেন খুব জোরে করবেন না, তার কারণ হচ্ছে অন্যদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, অন্যদের অসুবিধের কারণ হতে পারে, আপনাকে অন্য কথা শুনতে হতে পারে। সুতরাং মনে প্রাণ দিয়ে, ভক্তি দিয়ে সেইগুলো বিবেচনা করে একটা নিরিবিলি ঘরে অন্তত হাফ শোয়া করে বা বসে, যেটাতেই আপনার সম্ভব হবে আপনি করুন, ভীষণ ভীষণ লাভ পাবেন। এক অপূর্ব গতিময়তা সাতের মধ্যে দিয়ে আপনার চিন্তন, আপনার মনো আবেশ, আপনার আবেগ পরিপূর্ণতার লক্ষ্যে ক্রমশ এগিয়ে যায়। 7 7 7। এমন কিছু বলি না বা এমন কিছু করাই না আপনাদের দিয়ে যাতে আপনাদের জীবন অন্যরকম হয়ে যাবে, অসুবিধের মধ্যে পড়বেন। আমি সর্বদা চিন্তা করি যেটা লোক সমক্ষে, লোকাচারে, লোক সমাজে যেটা প্রতিষ্ঠিত হলে কারুর অসুবিধে হওয়ার কথা নয়, সেই চিন্তা করেই, সুচিন্তা করেই আপনাদের অর্থনৈতিক দিককে ডিভাইন, ডিভাইন, এটা একটা কি ওয়ার্ড, ডিভাইন 7 7 7 7, another and another, 7 7 7 7 7 7 7। এবার একটু অ্যাডভান্স পদ্ধতিও বলে দিচ্ছি, যারা জপ তপ করে অভ্যস্ত, চ্যান্টিং করে অভ্যস্ত, তারা মনে করি এই ভুরু দুটোর মাঝখানের এই অংশে শুধু নিজের হাতের এই তিনটে আঙুল, তিনটে আঙুল ভালো করে দেখুন, তিনটে আঙুলকে এখানে স্পর্শ করিয়ে চোখ বন্ধ করে চিন্তা করবেন 7 7 7 7।
আরও অ্যাডভান্স একটা ক্রিয়া, সেটা মাথার মাঝখানের ব্রহ্মতালুতে স্পর্শ করিয়ে ওই তিনটে আঙুল, ওই তিনটে আঙুল, 7 7 7। এবার আসি, এই কথাগুলো তো দেখিয়ে দিলাম, এবার আসি একটা আঙুল নিয়ে। এটা ধরুন একটা স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন ক্যামেরার সামনে দেখাবার চেষ্টা করছি। 7 মানে কি? এটাকে বেঁকিয়ে এই জায়গায় আনা, এটাকে বেঁকিয়ে এই জায়গায় আনা, তার মানে আপনি অবনত হলেন 7 সংখ্যাটার মধ্যে দিয়ে। কার কাছে? ওই লর্ডের কাছে, ওই লর্ডের কাছে, ওই ভগবানের কাছে, ওই ঈশ্বরের কাছে। এই দেখুন এই জায়গাটায় দেখুন, এটা যদি বেন্ড করি তাহলে এটা যদি 7 লিখি, এটা যদি 7 লিখি তাহলে যা হয়। সুতরাং বেন্ড করছেন, আপনি অবনত হচ্ছেন। আমি পণ্ডিতবর্গকে যেমন করে প্রণাম জানাই, নতমস্তক প্রণাম। 7, this is called 7 7 7 7 7 7 7 7। Like Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে আমি সাধক মানুষ আপনাদের সকলকে প্রণাম জানাই। আমার ভাই বন্ধু যারা আমার থেকে বয়সে ছোট, তাদের আমি আমার অন্তরের শুভেচ্ছা জানালাম। আর পণ্ডিত বর্গকেও আমার নতমস্তক প্রণাম জানালাম। সকলে ভালো থাকুন, সকলের ভালো কামনা, শুভ কামনা, অর্থনৈতিক দিকে তারা বেড়ে উঠুন, বৃদ্ধিপ্রাপ্ত হোক আপনাদের চিন্তন শক্তি। সেই কারণেই এতগুলো কথা বলে আজ এখানেই রাখছি। অনেক কথা জানালাম, 7 কি করে প্র্যাকটিস করতে হয় সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে থাকুন এবং শুনতে থাকুন।